ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে। মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
মেলা মেলা মেলা, হাজি সরবেশ আলী সুপার মার্কেট ঈদ আনন্দ মেলা, আনন্দ মেলা।
মেলায় যায় রে, মেলায় যায় রে।
আয়োজনে আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলাম, কাউন্সিলর, 17 নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন। মেলার স্থান চান্দনা চৌরাস্তা, গাজীপুর, ঢাকা রোড, সিটি কর্পোরেশন সংলগ্ন। আর এই মেলায় রয়েছে সকল ধরনের আনন্দ বিনোদন, কেনাকাটার বিপুল সমাহার রয়েছে এই মেলায়। দুলতে দুলতে যায় বেলা, যার কথা যায় না ভোলা, সেই ছোট্টবেলার নাগরদোলা। আরে বাহ! রয়েছে পকেট ট্রেন, নৌকা দোলা। মা বোনদের জন্য রয়েছে দেশি বিদেশি কসমেটিক্স সামগ্রী, কুকারিজ সামগ্রী এবং কেনাকাটার বিপুল সমাহার। সকল ধরনের বিনোদন ভরপুর এই মেলায়। স্থান মনে রাখবেন, চান্দনা চৌরাস্তা, গাজীপুর, ঢাকা রোড, সিটি কর্পোরেশন সংলগ্ন। তাই এই মেলায় আসুন কেনাকাটার জন্য। কেনাকাটার বিপুল সমাহার, স্বল্প মূল্যে ক্রয় করুন আপনার পছন্দের পণ্যটি। তাই প্রেয়সী স্বজন, বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন এই মেলায়, হাজি সরবেশ আলী সুপার মার্কেট ঈদ আনন্দ মেলা। আয়োজনে আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলাম, কাউন্সিলর, 17 নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন। স্থান চান্দনা চৌরাস্তা, গাজীপুর, ঢাকা রোড, সিটি কর্পোরেশন সংলগ্ন।
কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি। দিবি বলে কাল কাটালি, জানি তোর জারি জুরি। কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি। দিবি বলে কাল কাটালি, জানি তোর জারি জুরি। গতবার বলেছিলি
মেলা মেলা মেলা, হাজি সরবেশ আলী সুপার মার্কেট ঈদ আনন্দ মেলা, আনন্দ মেলা।
আমায় খাওয়ালি ছোলা মুড়ি।
আয়োজনে আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলাম, কাউন্সিলর, 17 নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন।
মেলার স্থান চান্দনা চৌরাস্তা, গাজীপুর, ঢাকা রোড, সিটি কর্পোরেশন সংলগ্ন। আর এই মেলায় রয়েছে সকল ধরনের আনন্দ বিনোদন, কেনাকাটার বিপুল সমাহার রয়েছে এই মেলায়। দুলতে দুলতে যায় বেলা, যার কথা যায় না ভোলা, সেই ছোট্টবেলার নাগর দোলা। আরে বাহ! রয়েছে পকেট ট্রেন, নৌকা দোলা। মা বোনদের জন্য রয়েছে দেশি বিদেশি কসমেটিক্স সামগ্রী, কুকারিজ সামগ্রী এবং কেনাকাটার বিপুল সমাহার। সকল ধরনের বিনোদন ভরপুর এই মেলায়। স্থান মনে রাখবেন, চান্দনা চৌরাস্তা, গাজীপুর, ঢাকা রোড, সিটি কর্পোরেশন সংলগ্ন। তাই এই মেলায় আসুন কেনাকাটার জন্য। কেনাকাটার বিপুল সমাহার, স্বল্প মূল্যে ক্রয় করুন আপনার পছন্দের পণ্যটি। তাই প্রেয়সী স্বজন, বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন এই মেলায়, হাজি সরবেশ আলী সুপার মার্কেট ঈদ আনন্দ মেলা। আয়োজনে আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলাম, কাউন্সিলর, 17 নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন। স্থান চান্দনা চৌরাস্তা, গাজীপুর, ঢাকা রোড, সিটি কর্পোরেশন সংলগ্ন।
হাত ধরে আমায় আপন করে নিবি, আমি জ্বালাতে।